ওকে কহে আল্লাহর ওলি। কইছে আরে পাগলি, ওটা তো মুইয়ে ছিনু রে। কইছে ওহো, ওই জন্য উড়তে উড়তে ফের একবার করে বেঁকা হয়ে গেছিলে।
सरसब्ज़ इस गुलजार के ये फूल है अत्तार के, मुर्दा दिलों को दे जिला हादी है तलबगार के, तलबगार।
তবে এরা এমন একটা টেরা হাড্ডি বাবা, সহজে ভালো করবে না। বুঝতে পেরেছেন? একজন আল্লাহর ওলি ছিল পীর সাহেব, দুনিয়া ওর কাছে মুরিদ হচ্ছে, দুনিয়া ওকে কোচে তুই পীর বাবা তুই ভালো, বাড়িওয়ালি কোচে তুই পীর না ক্ষীর, স্ত্রীটা কোচে মুসরাতটা কোচে তুই পীর না ক্ষীর। কইছে রে দুনিয়া মোর মুরিদ মোক সব ভালো কোচে, আর তুই নি কোচিস মানে যা তুই পীর না ক্ষীর। তো একদিন ও নিজের বিবিকে দেখাবার জন্য পাখির মতো উড়তে শুরু করেছে আংনাতে, আর বিবি ঝাড় দিচ্ছে। তো বিবি কিন্তু জানে না যে এটা মোর স্বামী, মোর মরদটা উড়িছে। দেখার পরে কছে যে হ্যাঁ, এগুলা হলো আল্লাহর ওলি, এগুলা হলো পীর সাহেব, দেখো তো পাখির মতো উড়ে বেড়াচ্ছে। ও শুনছে, যাক তুই মেনেছিস তো। তারপরে বাহিরে গিয়ে ও দেখতে না পায়, আবার নেমে গেছে। নেমে গিয়ে বাড়িতে ঢুকছে, কইছে কি খবর? কইছে আজকে দেখলাম একজন আল্লাহর ওলি, ওকে কহে ওলি, আরে পাখির মতো উড়ে বেড়াচ্ছে, জাহাজের মতো উড়িছে। কইছে তুই মেনেছিস তো? কইছে হ্যাঁ মুই মেনেছি। ওকে কহে আল্লাহর ওলি। কইছে আরে পাগলি, ওটা তো মুইয়ে ছিনু রে। কইছে ওহো, ওই জন্য উড়তে উড়তে ফের একবার করে বেঁকা হয়ে গেছিলে। বুঝা পারছেন? তো এদের কাছে ভালো হওয়াটাও চারটিখানে ব্যাপার নয়, বহুত মেহনত করতে হবে আপনাকে। হ্যাঁ, জীবনে কোনো জায়গায় মিস্টেক না হয়, ভুল না হয়, তবে আপনি ভালো হতে পারবেন, নাহলে খুব মুশকিল ব্যাপার। আল্লাহ যেন সবাইকে ভালো বানায়, বলুন আল্লাহুম্মা আমিন।